আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইটাই হচ্ছে বর্তমান সময় সব থেকে পাতলা ফোন, যেটাতে কিনা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি দেওয়ার পরও এটা thickness five point nine five millimeter. সত্যি ভাই। আরো থাকছে one point five K curved AMOLED display, one forty four হার্জের high refresh. আরে ইনফিনিক্স এটা ফোন বানাইছে না বোমা? আরে তো বোমার কথা বললেন না, তাহলে অনেকে অনেক কিছু মনে পড়বে। আরো থাকছে eight G B RAM and one twenty eight G B internal storage, eight plus two fifty six G B, Sony I M X sensor. এইটা ছাড়াও এটার gorgeous design and Helio G two hundred chipset. আরো থাকছে বক্সে ফোরটি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার। সব থেকে ভালো ব্যাপার যে এই ফোনটার প্রাইস আপনারা আট জিবিটা বাইশ হাজার টাকা অ্যান্ড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবে। এখন যে ভাই দেন দেন নেন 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 এই অবস্থা হয়ে গেছে। আরে ভাই একটু খাড়ান, এটা নিয়ে আবার অনেকেই চিন্তিত যে এটা আবার ব্লাস্ট হবে না তো, এত পাতলা ফোনে ব্যাটারি ব্যাকআপ ভালো হবে আর গরম হয় কিনা, এই সবকিছু জানতে হলে অবশ্যই এই ভিডিও দেখতে হবে। এন্ড ভিডিও ভালো লাগলে মাস্ট বি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ রাইমোসকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। আপনারা যারা অনলাইনে এন্ড অফলাইনে ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন তারা রাইমোসের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা অফলাইনে ইভেন হচ্ছে যে যারা ডেডিকেটেড ভাবে শপে গিয়ে ফোন কিনতে যান তাদের হচ্ছে যে শপও আছে। যাবতীয় সবকিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া রইলো। এই ফোনটি তাদের কাছ থেকে পারচেস করে gaany vai রেফারেন্স দিয়ে অবশ্যই ডিসকাউন্ট নিয়ে যাবেন। প্রথম দেখায় অনেকটা হট ফিফটি প্রো প্লাস এর মতো মনে হইলো, এটা আগের বারের থেকে অনেকটা পাতলা এন্ড ক্যামেরা মডিউলে কিছুটা চেঞ্জ করা হয়েছে। এন্ড মজার ব্যাপার হচ্ছে যে এই ফোনটাতে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি হওয়ার পরও এই ফোনটার thickness five point nine five millimeter আর এর ওয়েট হচ্ছে একশো পঞ্চান্ন গ্রাম। সত্যি কথা ভাই, এই ফোনটা হাতে না ধরলে বুঝতে পারবেন না এটা আসলে কতটা পাতলা এন্ড কতটা লাইট ওয়েট এন্ড হ্যান্ডি। তবে এইটা নিয়ে অনেকেই চিন্তায় আছেন আসলে ভেঙে যাবে না তো, কিডনির মায়া ছাড়া বেন টেস্ট করছিলাম, সো এই দিক দিয়ে অবশ্যই কিছুটা রিস্কে আছে। তবে এই পুরো ফোনটাই কিন্তু plastic build and polycarbonate body, যার ব্যাক পার্টে ফ্রস্টেড ফিনিশ দেওয়া হয়েছে। এখানে এমনিতে দাগ পড়ার সম্ভাবনা নাই এন্ড এটা ধরে বেশ ভালো একটা ফিল দেয়। তবে এটা অনেক বেশি স্লিপারি, বারবার হাত থেকে পড়ে যাচ্ছিল এরকম একটা ভাব, তাই মাস্ট বি ব্যাক কভার ব্যবহার করবেন। গ্রিপিং নিয়ে বলতে গেলে চারদিকে কার্ভ করা, যার জন্য হচ্ছে গ্রিপিং নিয়ে তেমন কোনো রকম সমস্যায় পড়বেন না। আর এটা আইপি সিক্সটি ফাইভ সাপোর্টেড, মানে পানির ছিটে ফোটাতে কিছু হবে না, বাট পানিতে চুবাইতে পারবেন না। এইখানে তারা একটা জিনিস ক্লেম করতেছে যে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকে পড়লে কিছু হবে না। ভাই এই রিস্ক জীবনেও নিয়েন না, পড়ে গিয়ে ভাঙা গেলে কিন্তু পুরাটাই আপনার কোম্পানি কিছুই দেবে না। তবে ভালো ব্যাপার যে এখানে আপনারা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন আর মাইকের পাশাপাশি আয়ার ব্লাস্টার পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে এসি, টিভি এগুলা রিমোট হিসেবে কাজকর্ম করতে পারবেন। কষ্ট লাগছে যে three point five millimeter headphone jack দেয় নাই, তবে চাইলেও দিতে পারতো না এত পাতলা বডিতে।
স্টেরিও স্পিকার আছে, sound by J B L. Sound quality enough loud and clear ছিল এইটটি পার্সেন্ট পর্যন্ত। তবে যখন ফুল সাউন্ডে গান শুনবেন বা কিছু শুনবেন তখন এইটা থেকে ডিস্টরশন খেয়াল করেছি। এটা ছাড়া এটাতে আপনারা দুটি সিম ব্যবহার করতে পারবেন, আলাদা করে মেমোরি ব্যবহার করার জায়গা দেয় নাই। প্রথম দেখায় এই ফোনের ডিসপ্লে দেখে কখনোই বলতে পারবেন না এই ফোনটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, যেখানে এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি one point five K curved AMOLED display, যার screen to body ratio eighty nine percent, আর এর পিপিআই হচ্ছে চারশো চল্লিশ পিপিআই। সত্যিকার অর্থে ভাই এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এই ডিসপ্লেটা আসলে কতটা ব্রাইট এন্ড কালারফুল। অ্যামোলেড হওয়ার জন্য একটু বেশি ভাইব্রেন্ট আর পপ আপ কালার প্রডিউস করে, যার জন্য ভিডিও দেখার এক্সপিরিয়েন্স ছিল পুরাই অসাম। আর চারশো চল্লিশ পিপিআই হওয়ার জন্য তেমন কোন রকম শার্পনেস জনিত ঘাটতি ফিল করে নাই। এন্ড এইটার যে চিন এন্ড বেজেল এটা অনেকটাই ন্যারো রাখা হয়েছে, যার জন্য ভিডিও দেখার সময় মনে হয় আস্ত একটা ডিসপ্লে ধরে রাখছি। তবে এখানে যে ওয়ান ফোরটি ফোর হার্জের হাই রিফ্রেশ রেটটা দেওয়া হয়েছে, এখানে কিছুটা গিমিক মনে হয়েছে, কেননা day to day multitasking even হচ্ছে ইউআই সবকিছুতে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত যাইতেছিল, ওয়ান ফোরটি ফোর হার্টজ কোথাও পাই নাই। And day to day multitasking, social media browsing নিয়ে বলতে গেলে এটা ঠিকঠাকই বলা যায়, তবে ওয়ান ফোরটি ফোর হার্টজের যে মার্কেটিংটা এটা অবশ্যই কিছুটা গিমিক। অ্যামোলেড হওয়ার জন্য এখানে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছেন, যেটা এনাফ ফাস্ট এন্ড অ্যাকুরেট ছিল, তেমন কোনো রকম মিসম্যাচ খেয়াল করে নাই, তবে পজিশনটা কিছুটা নিচে হয়ে গেছে। এন্ড ভালো ব্যাপার যে এর প্রোটেকশন হিসেবে আপনারা Corning Gorilla Glass seven I পেয়ে যাচ্ছেন, তারপরে আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর অবশ্যই লাগিয়ে রাখবেন। আর এর পিক ব্রাইটনেস হচ্ছে ষোলোশো নিটস, যেটা আপ টু পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত যাইতে পারে, যেটা মার্কেটিংই বলবো। তবে ভালো ব্যাপার যে day to day multitasking, even হচ্ছে ইনডোর আউটডোর, ইভেন হচ্ছে ডিরেক্ট সানলাইটে ভালোভাবে ব্যবহার করতে পারতেছিলাম, ভিজিবিলিটি নিয়ে তেমন কোন রকম সমস্যায় পড়ি নাই। তবে ওয়ান ফোরটি ফোর হার্টজটা কিছুটা ঝামেলাই মনে হয়েছে। খাতা কলমে এইখানে ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হইলেও কাজের লেন্স একটাই, যেটা কিনা ফিফটি মেগাপিক্সেলের, যেটাতে ব্যবহার করা হয়েছে Sony I M X double eight two sensor, two মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আর একটা এআই সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, আর এইটা দিয়ে আপনারা আপ টু টু কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যদি এর মেন ক্যামেরায় তোলা ছবিগুলো নিয়ে বলতে হয় তাহলে দিনের বেলায় ভালো লাইটিং কন্ডিশনে ছবিগুলো বেশ ভালোই আসে, তবে সবুজ কালারটাকে একটু বেশি বুস্টেড করে আর ছবিগুলোকে অবশ্যই একটু প্রসেস করে দেয়। যেখানে আপনারা ন্যাচারাল কালার যারা একটু বেশি পছন্দ করেন তাদের কাছে অনেকটাই পছন্দ হবে না, বাট তারপরে হচ্ছে যে ঠিকঠাক মনে হয়েছে। বাট আপনারা যখন শ্যাডো এরিয়াতে ছবি তুলবেন, ইভেন হচ্ছে শ্যাডো এরিয়াতে অবশ্যই কিছুটা ডিটেলস লস করে, হিউম্যান ফেসের বেলায় কিছুটা স্মুথ করে দেয় আর স্কিন টোনটাকে একটু ব্রাইট করে দেয়, এটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগতে পারে। তবে যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এখানে ভালো কাজ করেছে, তবে আর্টিফিশিয়াল একটা ব্যাপার বোঝা যায়। আপনারা যখন ছবি তুলতে যাবেন ভিউফাইন্ডারে দেখায় যে হচ্ছে যে কেমন হচ্ছে যে পোর্ট্রেট বা ব্লার আসবে, এই জিনিসটা হচ্ছে আমার কাছে আর্টিফিশিয়াল লাগছে। তবে ভালো ব্যাপার যে এখানে প্রসেস করে ছবিটাকে বেশ ভালো করে দেখায়। অনেকটা এজ ডিটেকশন ভালো ছিল, তবে মাঝে মাঝে হচ্ছে কানের এরিয়া ইভেন হচ্ছে চুলের এরিয়া গুলোকে অ্যাকুরেট ভাবে ডিটেক্ট করতে পারে না, এখানে অবশ্যই কাজ করার দরকার আছে। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে এখানে থার্টিন মেগাপিক্সেল হইলেও এটার আউটপুটটা সবার কাছেই পছন্দ হবে, বিশেষ করে স্কিন টোনটাকে ন্যাচারালি রাখে, ডিটেলসও বেশ ভালোই ছিল। তবে এই ডিটেকশন বা পোর্ট্রেট মোড নিয়ে বলতে গেলে এইখানেও সেম কাজটাই করে। আপনারা যখন সাথে বা কিছু যদি ছোট অবজেক্ট থাকে তাহলে ওইটাকে ভালোভাবে ডিটেক্ট করতে পারেন। এই ফোনটিতে প্রথমবারের মতো মিডিয়াটেকের হিলিও জি টু হান্ড্রেড ব্যবহার করা হয়েছে, যেটা কিনা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন eight G B RAM and one twenty eight G B internal storage, আর একটা হায়ার ভেরিয়েন্ট হচ্ছে eight G B plus two fifty six G B, আর এর স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। এখন অনেকেই চিন্তায় আছেন যে হিলিও জি হান্ড্রেড আর জি টু হান্ড্রেড এর ভিতরে আসলে কতটা পার্থক্য রয়েছে। খাতা কলমে তেমন পার্থক্য না থাকলেও আনটুটু, বেঞ্চমার্ক, তারপরে থ্রি ডি মার্ক, এই সবগুলো পার্টে Helio G two hundred Helio G hundred এর থেকে অনেকটাই এগিয়ে আছে। তো প্রথম ধাপে এটা দিয়ে আমরা বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল কোরে সাতশো বাইশ এন্ড মাল্টি কোরে আঠারোশো পঁচানব্বই স্কোর করে। এরপরে ক্যাপকাটে তিন মিনিটে একটা ভিডিও রেন্ডার করেছিলাম থাউজেন্ড এইটটি পি দিয়ে, যেটা হচ্ছে যে পঞ্চাশ সেকেন্ডের মতো সময় লাগে। এছাড়া যদি day to day multitasking, social media browsing নিয়ে বলতে হয় তাহলে এইট জিবি সুবাদে যারা আসলে বেসিক কাজকর্ম করেন তারা এটা থেকে রেগুলার যে মাল্টিটাস্কিং আছে অনায়াসে করে নিতে পারবেন। তবে ব্যাকগ্রাউন্ডে যখন একটু বেশি অ্যাপ রেখে কাজকর্ম করেন তখন কিছুটা ল্যাগি লেগে একটা ভাব খেয়াল করেছি, এন্ড ওইখানে গিয়ে আবার ক্লিক করলে নতুন করে লোড হয়। এখন যদি গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে এইটা দিয়ে আমি কল অফ ডিউটি খেলেছিলাম, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন, এন্ড বেশিরভাগ ক্ষেত্রে ফোরটি এফপিএস পর্যন্ত খেলতে পারতেছিলাম। তবে এইখানে সবচেয়ে বড় যে ঝামেলাটা খেয়াল করেছি, এটা দিয়ে যখন আপনারা গেম প্লে করবেন তখন ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয়, আসলে বেশ ভালো না, অনেক বেশি হিট হয়, মানে ধরে রাখার মতো না। একটা যদি চল্লিশ থেকে এক ঘন্টার মতো গেম প্লে করেন তখন ফোনটা আগুনের মতো হয়ে যায়। এছাড়া এটা দিয়ে অ্যাসফল্ট নাইন খেলেছিলাম, গেম প্লে বেশ ভালো ছিল, তবে গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। এছাড়া যারা হচ্ছে যে টু ডি থ্রি ডি গেমগুলো খেলেন সেগুলো ভালোভাবে খেলতে পারবেন, তেমন কোনো রকম সমস্যায় পড়ি নাই। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android fifteen out of the box X O S fifteen point one. X O S fifteen point one নিয়ে বলতে গেলে এইটা আগের বারের থেকে অনেকটাই ক্লিন, তবে ইনফিনিক্স এর চরিত্র এখনো ঠিক করার দরকার আছে, কেননা এইখানে প্রি ইনস্টল অ্যাপের অভাব নাই, যেখান থেকে রেগুলার লাইফে অনেকগুলাই দরকার পড়ে না, এগুলাকে হচ্ছে যে আপনারা ধরে ধরে আনইনস্টল করে দিবেন। তবে বেশ কয়েকটা আছে যেগুলাকে আবার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভালো ব্যাপার যে এইবার এটাতে এআই এর ছোঁয়া পেয়ে যাচ্ছেন, যেমন হচ্ছে এআই ইরেজার, আরো অনেকগুলো আছে যেগুলো হচ্ছে যে এটাতে পেয়ে যাচ্ছেন। এটা ছাড়া যদি বলতে হয় এখানে আপনারা ফ্লোটিং উইন্ডোজ পেয়ে যাচ্ছেন। স্পেশাল যদি ফাংশন নিয়ে বলতে হয় তাহলে গেমিং মোড আছে, কিডস মোড আছে, যেগুলো হচ্ছে যে রেগুলার লাইফে অবশ্যই কাজকর্মে আসে। তবে ইনফিনিক্স এর একটা সমস্যা হচ্ছে যে রেগুলার আপনারা যখন পাঁচ ছয় মাস ফোনটা ব্যবহার করে ফেলেন তখন হচ্ছে যে অনেকগুলো অ্যাপস থেকে হচ্ছে যে অ্যাড আসে। এই জায়গাতে অবশ্যই হচ্ছে যে ইনফিনিক্স এর কাজ করার দরকার আছে। আর এটা সফটওয়্যার আপডেট নিয়ে অ্যাকুরেট ভাবে বলতে পারতেছি না, তবে এটার পারফরমেন্স নাকি পাঁচ বছর পর্যন্ত রেগুলারই থাকবে। এখন এইটা আসলে কতটা যৌক্তিক বা সত্য সেটা হচ্ছে যে এক বছর পরে বলতে পারবো। তবে সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে এই ফোনটা এত বেশি পাতলা হওয়ার পরও এইটাতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি। এখন কথা হইতেছে যে এটা থেকে আসলে কেমন ব্যাটারি ব্যাকআপ পেয়েছে। সত্যিকার অর্থে যারা আসলে মডারেট ইউজার, যেমন হচ্ছে যে ডে টু ডে মাল্টিটাস্কিং, টুকটাক ছবি তুলেন, ফোন দিয়ে কথা বলা, গান টান শোনা, এইসব কাজকর্ম করেন, তারা যদি ওয়ান ফোরটি ফোর হার্টজ ব্যবহার না করেন তাহলে সাত থেকে সাড়ে সাত ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। বাট যারা হচ্ছে হেভি ইউজার, গেম প্লে করেন, ছবি তুলেন, সবসময় ফোন ব্যবহার করেন, তাহলে একটানা ব্যবহার করলে এটা থেকে সাড়ে পাঁচ থেকে পাঁচ ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। চার্জ ব্যাকআপটা কিছুটা কমই মনে হয়েছে, তবে চিন্তার কোনো কারণ নাই, কারণ এর বক্সেই দেওয়া হয়েছে ফোরটি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে পাক্কা।